Bindiya Sarkar, Bindiya Sarkar.
দেখছো তো?
অভয়বাবু, অভয়বাবু উঠুন না, দেখুন না সবাই কি সব বলছে যেগুলো আমার জন্য হয়েছে। চোখ খুলুন না। এটা আবার কি? অভয়বাবু, অভয়বাবু,
অভয়ের জ্ঞান ফিরছে। মা,
অভয়, অভয়, সরো সরো।
মা,
অভয়, তুই ঠিক আছিস তো?
কিন্তু আমি এখানে এভাবে?
আমি বলছি মা, এই যে বিন্দিয়া না, বিন্দিয়া অভয়কে ধাক্কা মেরেছে, সামনে দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করো।
না দিদি, বিন্দিয়া এরকম কেন করবে? আমি হয়তো পড়ে গেছি।
তাহলে আমি মিথ্যে বলছি?
এবার তো আমার সম্পূর্ণ বিশ্বাস অভয়বাবুর সাথে কেউ কিছু করছে। আজকে রাতেই জানতে পারবো।
এই লাল আলো দিয়েই অভয়বাবুকে বশীকরণ করেছেন না আপনি তপমা?
তার মানে তুই সবটাই বুঝে ফেলেছিস? হুম।
আমি আপনার সেই সমস্ত কথা জানতে পেরেছি যা দিয়ে আপনি মানুষকে ঠকিয়ে আসছেন। চুম্বকের সাহায্য নিয়ে ঘটিকে আপনি হাওয়াতে উড়িয়ে আসছেন এতকাল। সম্মোহন বিদ্যা, সেই বইটাও দেখেছি কিন্তু আমি। আমার মামা বলতো আমায়, যে লোক বাজে আর ঠক হয় না, তারা কোনোদিন লুকিয়ে থাকতে পারে না। আপনি যবে থেকে এখানে এসেছেন মিথ্যে আর ঠকানো ছাড়া আর কিচ্ছু করেননি। আরে আপনি তো সেই ভক্তদের পর্যন্ত ছাড়েননি যারা আপনাকে ভগবান রূপে পুজো করে। দেবী নন আপনি, তো পাপী, একজন পাপী। কি হয়েছে তপমা? আগুন কেন লাগলো না? এটাই নিশ্চয়ই ভাবছিলেন আপনি, আগুন কেন লাগেনি? এই ছাইয়েই তো আপনি বারুদ মিশিয়েছিলেন, যেটা আমি সরিয়ে ফেলেছি। আপনার সমস্ত চক্রান্ত আমি সব বুঝে ফেলেছি, বুঝলেন? আপনার আসল মুখটা আমার সামনে তো চলে এসছে। আপনার আসল চেহারাটা এবার আজকে সবার সামনে ঠিক চলে আসবে।
আপনি অভয়বাবুর সাথে যা কিছু করেছেন সেটাও আমি সবাইকে বলে দেব।
দেখ তুই।
কি হলো তপ, এত রাতে বিন্দিয়ার সাথে আর এই আওয়াজ?
আমাকে ক্ষমা করবেন শাশুড়িমা, কিন্তু ওনাকে এখানে আমিই নিয়ে এসেছি। আপনার জেনে কষ্ট হবে যে তপমা এতদিন ধরে মিথ্যে চক্রান্ত করে আসছেন। বিগত কয়েকদিন ধরে এই বাড়িতে যা কিছু হচ্ছে সেই সব ইনি করেছেন। এমনকি ইনি অভয়বাবুকে সম্মোহিত করেছেন ঘরের মধ্যে লাল আলো জ্বালিয়ে। এনার সমস্ত জাদু মিথ্যে। ওই ঘটিটা যেটা হাওয়ায় উঠত সেটা চুম্বকের সাহায্যে উঠত। আর জানেন, সেদিন বাড়িতে যে কজন মানুষ অজ্ঞান হয়েছিলেন তাদের চিনির গুঁড়োর মধ্যে ওষুধ উনিই মিশিয়েছিলেন।
আরে সরো।
তোমার সাহস কি করে হলো আমার বোনের উপর এইভাবে দোষারোপ করার?
আমি আমি সত্যি বলছি শাশুড়ি মা, আমি মিথ্যা কথা বলছি না। ইনি মিথ্যে কথা বলছেন। আমি এক্ষুনি ওনাকে হাতে নাতে ধরেছি আর উনি সেটা স্বীকারও করেছেন।
শান্তি।
দিদি, হ্যাঁ দিদি, আপনি তো আমার কথাটা বিশ্বাস করুন। আমি ওনার আংটিতে ওই পাউডারটা লেগে থাকতে দেখেছিলাম, যেটা খেয়ে সবাই অজ্ঞান হয়ে গেছিল।
আরে কি বলছো বিন্দিয়া? আর তুমি এবার চুপ করো তো।
দিদি, দিদি আপনি তো দেখছিলেন গত কয়েকদিন ধরে আমার বাবু আমার সাথে কিরকম ব্যবহার করছিলেন, আর সেই সবও এনার কারসাজি।
বিন্দিয়া, তুমি কেন এগুলো বলছো? তোমার না নিশ্চয় কোনো ভুল হচ্ছে। তপু মা তো তপস্বিনী, উনি এগুলো করতেই পারেন না।
না দিদি, ইনি ইনি অভয় বাবুকে।
আরে কি অভয় অভয় করছো তুমি? হ্যাঁ, ডাকছি অভয়কে, ওই ঠিকটা বলবে। বড় বৌমা, যাও গিয়ে ডেকে আনো অভয়কে। বিন্দিয়া সুন্দরী, মনে রেখো, যদি অভয় তোমাকে ভুল প্রমাণ করে তাহলে আমি তোমায় কখনো ক্ষমা করব না, আর ভুলে যাব যে তুমি আমার বৌমা।
বিন্দিয়া, দরজা বাইরে থেকে কেন বন্ধ ছিল?
ওটা আমি বন্ধ করেছিলাম যাতে যাতে উনি বাইরে না আসতে পারেন।
কি? কেন? আমার ছেলে কি কোনো অপরাধী যে দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়েছো?
আমি এক্ষুনি সবটা বুঝিয়ে দিচ্ছি।
অভয়, সামলা তোর বউকে। হ্যাঁ, দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়েছিল।
অভয় বাবু, তপমা আপনাকে সম্মোহিত করে আমাকে মারার চেষ্টা করেছিল।
নাও, আরো একটা নতুন দোষ দিল।
এটা দোষারোপ নয় শাশুড়ি মা। অভয়বাবু আজকেও সম্মোহিত হয়ে পড়তেন তপমায়ের ওই লাল আলোটার ঘরে। বেঁচে গেছেন আমি ওনাকে আটকে দিয়েছি বলে, নয়তো।
মিথ্যে, মিথ্যে, ওসব মিথ্যে কথা বলছে। আসল সত্যিটা তো এটাই, ও নিজে ঘুমের ওষুধ মিশিয়ে অভয়কে ঘুম পাড়িয়ে দিয়েছিল।
ঘুমের ওষুধ? রুনঝুন, যা যা গিয়ে দেখ তো ঘরে।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি মা।
এবারেই বোঝা যাবে সত্যিটা কি।
এসব কি হচ্ছে কি মা?
আমি বলছি তোকে, আমার ছোট বৌমা আর একটা নতুন ঘটনা ঘটিয়েছে। তোর তপমাসির ওপর দোষারোপ করেছে যে ওই পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তোকে না নিজের বশে করছে।
অভয়, এই দেখ, এই জলের গ্লাসটা ছিল, এ ওষুধের পাতাটাও পাওয়া গেছে, ওখানেই পড়েছিল।
ওষুধ?
হ্যাঁ,
এতে কিছু মেশানো আছে।
আমি পড়ে বলছি এটা কোন ওষুধ। আরে এটা তো ঘুমের ওষুধ।
বিন্দিয়া, অভয়কে ঘুমের ওষুধ দেওয়ার কি প্রয়োজন ছিল? কেন ঘুমের ওষুধ দিলে?
আমি কিছু জানি না শাশুড়ি মা, আমি কিচ্ছু করিনি।
আরে বিন্দিয়া, তুমি তো এক্ষুনি বললে যে তুমি অভয়কে ঘরে বন্ধ করেছিলে। এখন যে বউ তার স্বামীকে ঘরে বন্ধ করতে পারে, সে তো ঘুমের ওষুধ খাওয়াতেই পারে, তাই না?
এই যে বিন্দিয়া, এখন তুমি এটা বলো না যে এই কাজটা ও তপই করেছে। ও তো তোমার সাথে ছিল, তাই না?
না, তপমা তো এরকম কিছু করেনি, কিন্তু
তার মানে তুমিই করেছো।
অভয়, দেখছিস তো?
এসব কি বিন্দিয়া?
আমি জানি না অভয়বাবু, আমাকে বিশ্বাস করুন, আমার কথাটা বিশ্বাস করুন, আমি কিছু জানি না। এই তপমা তো আমাদেরকে।
চুপ করো বিন্দিয়া, তুমি আমার মাসির নামে বলছো এসব।
কি বলবো তোকে অভয়, ওর লজ্জা শরম কিচ্ছু নেই। ভেবেছিলাম সরল সাদাসিধে মেয়ে, গ্রাম থেকে এসেছে, সংস্কার আছে ওর মধ্যে, সেই জন্য তোর সাথে ওর বিয়ে দিলাম। কিন্তু ও তো দেখছি খুবই ধূর্ত। বিন্দিয়া, এরকম কেন করছো, কি জন্য করছো?
মা,
জুবলি, আরে আরে তোর আবার কি করে কি হলো?
আরে
কারণ জানতে চাও না কি হয়েছে? এই সব কিছুর কারণ ও, এই বিন্দিয়া। ওরা সবাই আমাকে মারছিল মারছিল আর মারতে মারতে বলছিল মারো ওকে। এর কারণ হলো আমি অস্থায়ী মুখ্যমন্ত্রীর ভাসুর। আরে মা, কিভাবে যে আমি প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসেছি আমি জানি।
আচ্ছা, সবাইকে আমাকে এতটাই ঘেন্না করে? আপনি তো আমার বাড়ির লোক, তাই বলে আপনাকেও মারবে?
ঘেন্না করবে না তো কি করবে? তোমার জন্য কত মানুষ হাসপাতালে ভর্তি। ভগবানকে অপমান করেছো তুমি, দেবী মায়ের অপমান করেছো তুমি।
এখন আপনারা বুঝতে পারলেন, ও নিজের দোষ ঢাকার জন্য সব দোষ আমার মাথায় চাপিয়ে দিচ্ছিল।
মা, কি ধরনের অভিযোগ?
তুই জিজ্ঞেস করিস না, এই যে বিন্দিয়া তোর তপমাসির ওপর এই দোষারোপ করছে যে এই বাড়িতে এতদিন ধরে যা অলক্ষণে ঘটনা ঘটছে সব তোর তপমাসি করছে।
আরে আমার দেবী মায়ের মতো মাসি এরকম করতেই পারে না।
ও আমাকে অনেক অপমান করেছে। আমি এক মুহূর্ত এই বাড়িতে থাকতে পারবো না। ও শুধু আমাকেই অপমান করেনি, আমার বিদ্যা, আমার ভক্তি, ভক্তদের শ্রদ্ধা, সবকিছুকে অপমান করেছে। সবাই বলে আমার আশীর্বাদ এই বাড়িতে সবচেয়ে বেশি করে আছে, কারণ এই বাড়ি আমার নিজের। আমি এই বাড়িকে আর কোনো আশীর্বাদ করব না।
আরে তপু মাসি, তুমি তুমি এসব কি বলছো? তোমার আশীর্বাদ ছাড়া তো এই বাড়ি অসম্পূর্ণ। তুমি কোথাও যেতে পারবে না তপু মাসি।
হ্যাঁ তপুমা, আপনার আশীর্বাদ আমাদের মাথায় আছে বলেই তো আমরা ভালো আছি।
না মাসি, আপনি যাবেন না। এই বাড়িতে আগে এরকম কোনো প্রবলেম হয়নি তো, প্লিজ যাবেন না।
দাদা একদম ঠিক বলছে, থেকে যাও।
শান্ত হ তোরা। তোদের তপু মাসি তোদের ছেড়ে কোথাও যাবে না। আমি চিনি আমার বোনকে, ও সবাইকে ক্ষমা করে দেয়, বিন্দিয়াকেও ক্ষমা করে দেবে। তপ, আমি আমার ছোট বৌমার হয়ে হাত জোড় করে তোর কাছে ক্ষমা চাইছি তপ।
তুমি আমার পা ছুলে আমার অনেক পাপ হবে দিদি। আমি জানি না তোমার মনে আমার ওপর এত অশ্রদ্ধা কেন আছে, কিন্তু তুমি আমার কাছে আমার সন্তান, আমার অভয়ের স্ত্রী হও তুমি, সেই জন্য আমি তোমায় ক্ষমা করছি। আমি প্রার্থনা করছি তোমার মনে যত কুবিচার রয়েছে সেগুলো পুরোপুরি নষ্ট হয়ে যাক।
তুমি দেখেছো মাসির মন কত ভালো, আর তুমি ওনার নামে।
অভয় বাবু,
বিন্দিয়া সুন্দরী, অভয়কেও তোমার বিরুদ্ধে করে দিয়েছি, এবার দেখবে মজা।
অভয়বাবু।
দেখেছো তুমি, দেখেছো তুমি মাসির মনটা কত বড়? তোমার ওনার উপর এত খারাপ অপবাদের পরেও উনি তোমাকে ক্ষমা করেছেন। জানি না বিন্দিয়া তুমি এসব কেন করছো, জানি না তোমার কোথাও ভুল হয়েছে কিনা, বা আমি তোমাকে বুঝতে ভুল করেছিলাম।